Assalamu Alaikum. W S D B মিডিয়ার পক্ষ থেকে আসলে saydulislam তন্ময় বলছি। আসলে আমরা আজকে চলে আসছি ময়মনসিংহ বিভাগের ফুলবাড়িয়া থানার নেউকি কুশমাইল একটা গ্রামে। আসলে আজকে আপনাদেরকে ইনফরমেশন দিয়ে থাকবো ইনকিউবেটর সম্পর্কে। আসলে এখানে দেশি মুরগির ডিম থেকে আসলে বাচ্চা উৎপন্ন করে থাকেন। এই ফার্মের মালিক হচ্ছেন হাবিব ভাই। হাবিব ভাই আসলে এখানে দেশি মুরগির থেকে আসলে বাচ্চা উৎপন্ন করে থাকেন। যারা আসলে দেশি মুরগি নিয়ে আসলে অনেকে কিন্তু আসলে ব্রয়লার মুরগি পছন্দ করে থাকে না, সেজন্য আসলে আমরা আসলাম আজকে যে দেশি মুরগি যারা লালন পালন করে থাকেন বা ফার্মিং ভাবে আসলে বড় করে শুরু করতে চাচ্ছেন, তারা এখান থেকে বাচ্চাগুলো কালেক্ট করতে পারবেন। এবং হচ্ছে যে যারা আসলে ব্রয়লার মুরগি পছন্দ করে থাকেন না, দেশি মুরগি খুবই পছন্দ করে থাকেন, তারা আসলে এখান থেকে বাচ্চাগুলো কালেক্ট করতে পারবেন। আর বিষয় হচ্ছে আমরা ইনকিউবেটর আর হচ্ছে বাচ্চাগুলো কিভাবে লালন পালন করে থাকেন এই সম্পর্কে আপনাদেরকে আসলে সিস্টেমগুলো দেখাবো, হ্যাঁ, আপনারা দেখতে থাকেন। আসলে দেশি মুরগি পছন্দ করে না এমন লোক খুঁজে পাওয়া আসলে কষ্টজনক ব্যাপার। তো এই যে দেশি মুরগিগুলো আসলে অ্যাট ফার্স্ট হচ্ছে আমি দেখাবো আপনাদের ইনকিউবেটরটা, যেখানে আসলে ডিমগুলো আসলে হিট প্রক্রিয়ার মাধ্যমে, নির্দিষ্ট একটা হিটের মাধ্যমে আসলে ডিমগুলো, হ্যাঁ হিটের মাধ্যমে এই যে এখানে হিট প্রক্রিয়া চলতেছে। হ্যাঁ, এখানে হচ্ছে thirty seven point five degree Celsius তাপমাত্রা, আর নিচেরটা হচ্ছে থার্টি সেভেন পয়েন্ট সিক্স, পরে এসবি হচ্ছে সিক্সটি সিক্স, হ্যাঁ, তারপর উপরের ডিগ্রি সেলসিয়াসটা হচ্ছে সিক্সটি থ্রি। এই নির্দিষ্ট তাপমাত্রায় হচ্ছে যে আসলে ডিমগুলো একুরেটলি একুরেটলি আসলে ই হয়ে থাকে, যে বাচ্চা উৎপন্ন হয়ে থাকে। এই যে এখানে ডিমগুলো দেওয়া আছে দেখেন, হ্যাঁ, এখানে ডিমগুলো দেওয়া আছে। এটা এক ধরনের হিট আসলে সেন্সর লাগানো আছে, এই যে এখানে এক ধরনের হিট সেন্সর লাগানো আছে। আবার ফ্যানের মাধ্যমে আসলে এই যে ফ্যানগুলো দেওয়া আছে, এই ফ্যানগুলোর মাধ্যমে আসলে হিটগুলো ডিমের মধ্যে চলে আসে। হ্যাঁ, এখানে এখানে চলে আসে। হ্যাঁ, আসার পর হচ্ছে ধীরে ধীরে আসলে ডিমগুলো আসলে ওইভাবে প্রস্তুত হয় যে বাচ্চায় পরিণত হওয়ার জন্য। হ্যাঁ, সিস্টেমগুলো হয়ে থাকে। এখানে আসলে টেম্পারেচার সেন্সর দেওয়া আছে, বেশিক্ষণ সময় আসলে খুলে রাখার মতো সিস্টেম নাই। এখানে যে অ্যালার্ম চলে আসছে, বেশিক্ষণ সময় খুলে রাখলে আসলে ডিগ্রি সেলসিয়াসটা কমে যায়। হ্যাঁ, যারা ইনকিউবেটর সিস্টেম চালু করতে চাচ্ছেন তারা অবশ্যই এই সিস্টেমে করতে পারেন। আরো বড় সড়ো করে যারা শুরু করতে চায় সেভাবেও করতে পারেন। হ্যাঁ, আমরা ইনকিউবেটর সম্পর্কে আরেকদিন আসলে পুনরায় আরেকটা ভিডিও তুলে ধরবো আপনাদেরকে দেখানোর জন্য। হুম, এখন আপনাদেরকে দেখাবো আমি হচ্ছে যে এখান থেকে বাচ্চাগুলো আসলে ফুটানোর পর হচ্ছে যে এখানে হিট প্রক্রিয়া চলে। এই যে দেশি মুরগির বাচ্চা, এই যে এখানে দেখেন হিট প্রক্রিয়া চলতেছে। এইখানে এই যে হিট প্রক্রিয়া চলতেছে। হ্যাঁ, এই যে এইগুলো হিট দেওয়ার পর হচ্ছে এইখান থেকে ইনকিউবেটর থেকে আসলে এখান থেকে বাচ্চা ওঠানোর পর কমপ্লিট হওয়ার পর হচ্ছে এখানে হিট প্রক্রিয়া চলতেছে। হ্যাঁ, হিটটা দেওয়া হয়ে থাকে, তারপর হচ্ছে যে এই খাঁচায় দেওয়া হয়। এই বাচ্চাগুলো ধীরে ধীরে এখানে আসলে বড় হতে থাকে। যে এখানে, হুম, এখানে বড় হবার পর হচ্ছে আরেকটা শেডে ট্রান্সফার করা হয় এইখানে, এইখান থেকে পরে হচ্ছে এইখানে দিয়ে থাকে। তারপর হচ্ছে যে এইখানে দেওয়া হয়ে থাকে, এরকম বড় হয়ে থাকে। পরে হচ্ছে এইখানে দেওয়া হয়ে থাকে। পরে স্টেপ বাই স্টেপ আসলে এখানে এই যে মুরগিগুলো আস্তে আস্তে যে এরকম বড় হয়ে থাকে। হুম, এখানে আসলে দীর্ঘদিন যাবৎ এই ফার্মে আসলে ওই পাশে আসলে শেড শেড আছে মুরগির জন্য। হুম, এই যে এই পাশে মুরগিগুলো আসলে এখানে বড় হতে থাকে, খাবার দিয়ে থাকেন। সুপ্রিয় দর্শক, এইখানে আসলে বাচ্চাগুলো দেওয়া হয়ে থাকে। এগুলো কিন্তু আসলে সম্পূর্ণ অর্গানিক সিস্টেমে খাবারগুলো দিয়ে থাকে। বাচ্চাগুলো হচ্ছে যে দেখেন বড় হচ্ছে। আসলে এখন কিন্তু সবাই অর্গানিক আর দেশির প্রতি আসক্ত। আর আসলে এইভাবে দেশি মুরগি আসলে এখানে লালন পালন করে থাকেন, একদম সম্পূর্ণ স্বাভাবিক খাবারগুলো দিয়ে থাকেন এবং মুরগিগুলো খুবই ভালো হয়ে থাকে। সুপ্রিয় দর্শক, আসলে এইখানে দেশি মুরগিগুলো আসলে রাখা হয়। হুম, এইখানে রাখা হয় দেশি মুরগিগুলো এই শেডগুলাতে। দেশি মুরগি, এই যে শেডগুলাতে দেশি মুরগি এখানে আসলে পানি দেওয়া হয়েছে, ওনারা পানি খেয়ে থাকেন এখান থেকে। পরে হচ্ছে যে দেশি মুরগিগুলো ডিম দিয়ে থাকে। হ্যাঁ, এইখানে এই যে দেশি মুরগিগুলো এইখানে আসলে এই এই শেডগুলাতে দেশি মুরগি আলাদা আলাদা করে আসলে দেওয়া আছে। ওনার খাদ্য এখানে দেওয়া আছে দেশি মুরগির, এই যে হ্যাঁ, এখান থেকে খাদ্য গ্রহণ করে থাকে লেয়ারের মতো। পরে হচ্ছে এইখানে আসলে দেশি মুরগির এই যে ডিমগুলো দেওয়া দেওয়া থাকে। হ্যাঁ, এই যে দেওয়া থাকে ডিমগুলো এইখান থেকে নিয়ে পরে হচ্ছে ইনকিউবেটরে দেওয়া হয়। ইনকিউবেটর থেকে আসলে দেশি মুরগির দেশি মুরগির আসলে বাচ্চাগুলো উৎপন্ন করে থাকেন। আর এই পাশে আসলে এই যে ডিম ফুটানোর জন্য এক একটা মুরগির সাথে আসলে ওই যে প্রত্যেক দিন আসলে মুরগের সাথে এক একটা করে আসলে মুরগি দেওয়া হয়ে থাকে আসলে তাদের যাতে ডিম ফোটানোর জন্য। হ্যাঁ, এই যে এই যে মোরগ আসলে অনেক বড় বড় মোরগ দেওয়া আছে এখানে। এখানে দেওয়ার পর হচ্ছে যে এই যে এগুলা মোরগ থেকে আসলে মুরগির সাথে দেওয়া হয়ে থাকে, এখান থেকে খাদ্য গ্রহণ করে, পরে হচ্ছে যে পরে আসলে বাচ্চা উৎপন্ন করে থাকে। এইখানে আসলে অ্যাট ফার্স্ট মোরগগুলা দেওয়া থাকে, হ্যাঁ, মোরগের সাথে মুরগিগুলো থাকে, পরে হচ্ছে এইখান থেকে আসলে এইখানে দেওয়া হয়ে থাকে ডিম পাড়ার জন্য। হ্যাঁ, পরে একদিন আসলে এখানে রাখে, এক একটা মোরগের সাথে আসলে মুরগি রাখার পর হচ্ছে এইখানে ট্রান্সফার করে দেওয়া হয়। পরে হচ্ছে যে ডিমগুলো দিয়ে থাকে, এই যে ডিমগুলো আসলে দেওয়া আছে, এই যে ডিমগুলো দেওয়া আছে, হুম, এখানে মুরগির সাথে। আসলে দেশি মুরগির চাহিদা দিন দিন বেড়েই চলছে। এখানে আসলে দেশি মুরগি সম্পর্কে কিছু বলার নেই। দেশি মুরগিগুলো আসলে এখন প্রতিনিয়ত চাহিদা বেড়েই চলছে। এখান থেকে আসলে হাবিব ভাই খুবই সুন্দর একটা উদ্যোগ নিয়েছেন যে এখানে আসলে দেশি মুরগিগুলো লালন পালন করে থাকেন, তারপর হচ্ছে শহর লেভেলে আসলে বিক্রি করে দিয়ে থাকেন। আসলে দেশি মুরগি সবাই পছন্দ করে থাকে, প্রত্যেকটা প্রতিটা মানুষই দেশি মুরগি পছন্দ করে থাকে। হ্যাঁ, এখান থেকে যারা আসলে মুরগি, বড় মুরগি বা মুরগির বাচ্চা কালেক্ট করতে চান তারা অবশ্যই ডিসক্রিপশনে হাবিব ভাইয়ের নাম্বারটা দেওয়া থাকবে। হ্যাঁ, এখান থেকে মুরগিগুলো নিতে পারবেন। হ্যাঁ, খুবই সাশ্রয়ী মূল্যে এবং খুবই অল্প মূল্যে। হ্যাঁ, আর হচ্ছে যে এখানে যারা তরুণ উদ্যোক্তা আছে, শুরু করতে চান ব্রয়লার বা হচ্ছে যে দেশি মুরগির খামার, তারা অবশ্যই শুরু করতে পারেন। হ্যাঁ, কারণ দেশি মুরগি কিন্তু অনেক লাভজনক। কারণ হচ্ছে যে দেশি মুরগির দেশি মুরগি আসলে সবাই পছন্দ করে থাকে, সারা বাংলাদেশে কিন্তু হিউজ পরিমাণ চাহিদা রয়েছে দেশি মুরগির। সেই জন্য আসলে আপনারা দেশি মুরগি শুরু করতে পারেন। হ্যাঁ, তো দেশি মুরগির জন্য আপনারা যারা শুরু করতে চাচ্ছেন তারা অবশ্যই শুরু করতে পারেন। হুম। আসলে W S D B media সবসময় বেকার পরে হচ্ছে যে যারা কৃষি রিলেটেড চিন্তা করতেছেন বা শুরু করতে চায় কৃষি সম্পর্কে, তাদেরকে নিয়ে সবসময় ভিডিও করে থাকে। W S D B media সবসময় যারা তো উদ্যোক্তা আছে, শুরু করতে চায় ব্রয়লার, লেয়ার, দেশি মুরগির ফার্ম, তাদেরকে নিয়ে সবসময় ভিডিও করে থাকি, যারা আসলে উদ্বুদ্ধ হয় এগুলা দেখে। হ্যাঁ, আসলে যারা দেশি মুরগির ফার্ম আসলে ভিজিট করতে চান তারা আসতে পারেন হচ্ছে যে হাবিব ভাইয়ের বাড়িতে এখানে। হ্যাঁ, যে দেশি মুরগির যারা ফার্ম আসলে শুরু করতে চান তারা অবশ্যই ফার্ম শুরু করতে পারেন। হ্যাঁ, আর দেশি মুরগির চাহিদা দিনকে দিন আসলে বেড়েই চলছে। আর দেশি মুরগি পছন্দ করে না এমন কোনো মানুষ নেই।